আজ সোমবার বিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ সারাটা দিন সকাল, দুপুর, সন্ধ্যা বা ঘুমাতে যাওয়ার আগে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত আজ শ্রাবণ মাসের সোমবার, তার উপর এই শ্রাবণ মাস মানেই তো শিবজির নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। কারণ দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বর্তমানে বিশ্ব পরিচালনা করছেন। ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন। কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত তিনি যোগনিদ্রাতেই থাকবেন। জীবনকে মহিমান্বিত করতে গেলে মহাদেবের এই রুদ্র গায়ত্রী মন্ত্র আপনাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারে, ভাগ্যের দরজাকে পর্যন্ত উন্মোচিত করতে পারে। অবশ্যই প্রচেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবার খাওয়া আজ এড়িয়ে চলুন। কোলেস্ট্রল জাতীয় খাদ্য খাবার খাওয়া আজ এড়িয়ে চলুন। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। ব্যয়বহুল একটি দিন। ইনভেস্টমেন্টের বিভিন্ন স্কিম আপনার সামনে আকর্ষণীয় মনে হতেই পারে। তবে কাউকে কোনো কথা দেওয়ার আগে যারা বিশেষজ্ঞ তাদের সাথে আলাপ আলোচনা করে নিতে ভুলবেন না। অর্থগতভাবে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। তবে আজ আনন্দদায়ক কোনো সফর বা ভ্রমণে আপনারা যেতেই পারেন। ব্যস্ত রুটিনের মাঝেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। সময়টিতে ক্রিয়েটিভ কোনো কিছু করে কাটান। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। চাকরিজীবীদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ আসতে পারে। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে পালন করুন। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা খতিয়ে দেখে নেবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।